আমরা ইতিহাসে পড়েছি যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছিলেন। সাহাবায়ে কেরামদের কেউ কেউ প্রশ্ন করলেন, আজকে তো কান্নার দিন না, আপনি কাঁদেন কেন? আর এই বিজয় তো ঐতিহাসিক বিজয়, আসলে তো একটা সাম্রাজ্যের রাজধানী বিজয়, বিষয়টা হালকা না, অনেক বিরাট বিষয়, তো আপনি কাঁদেন কেন? পরে সে ফুফিয়ে ফুফিয়ে কাঁদে, মানে কাঁদো কাঁদো অবস্থায় বলতেছিলেন যে রোম বিজয়ের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন খন্দক যুদ্ধকালীন সময় যখন পরীক্ষা খনন করছিলেন, একটা পাথর উপরে কোপ দেওয়ার পরে সেখান থেকে যখন অগ্নি বিচ্ছুরিত হলো, সে সময় তার পেটে খাবার ছিল না। এরপরে মুসলমানরা যে কোনো মুহূর্তে তাদের উপর আক্রমণ আসবে, কি ভীতি এবং কি ক্রাইসিস মোমেন্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিলেন যে একদিন তোমরা রোম পারস্য বিজয় করবে। আমরা সেদিন হাসাহাসি করছি যে পেটে খাবার নাই, থাকার মতো নিরাপদ শহর এখনো গড়ে তুলতে পারে নাই, আর তারা রোম পারস্য বিজয় করবে। কিন্তু বড্ড দেরি করে ফেলেছি। রাসূলের সেই ভবিষ্যৎবাণী আজকে আমাদের হাত ধরে নিশ্চিত হলো, কিন্তু আজকে সেই মানুষটা আমাদের মাঝে নাই, বড় দেরি করে ফেলেছি। সত্যি সত্যি ইসলাম বিজয় হবে নাকি হবে না? বাংলাদেশে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী বিজয় হবে নাকি হবে না? এই বিজয়ের যারা যত তাড়াতাড়ি উপলব্ধি করে এই আন্দোলনকে সামনে এগিয়ে নিবে, তারা তত বেশি লাভবান হবে, সম্মানিত হবে। যারা দেরি করবে দেখে যেতে পারবে। আল্লাহ তাআলা তার হাবিবকে এই জন্যই পাঠিয়েছেন ইসলামকে কি করার জন্য? বিজয়ী করার জন্য। আর আল্লাহর হাবিবকে নেতা মেনে যারাই কাজ করেছে তারা সম্মানিত হয়েছে। এই সম্মান আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন। আল্লাহ তাআলা সেই বক্তব্যই যেন দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভাই সব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে এক মহাজীবন। তার বিষয়ে এক আরব কবি আবেগে বলেছেন, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ফায়ু'রিবু আনহু নাতিকুন বিফামি। আল্লামা বুসিরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে রাসূলের সম্মানের কোনো সীমা নাই। ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন, সীমারেখা থাকলে ফায়ু'রিবু আনহু নাতিকুন বিফামি, কোন আরবিয়ান অথবা কোন কবি, কোন সাহিত্যিক কবিতার কবিতা দিয়ে, সাহিত্যিক তার সাহিত্য দিয়ে রাসূলকে বর্ণনা করে দিতে পারতেন, বক্তা তার বক্তব্যে দিয়ে রাসূলকে বলে শেষ করতে পারতেন। ইনশাআল্লাহ আমাদের মেহমান এসেছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে তার জীবনের কোন সীমারেখা টানা যায় না। সেখান থেকে এই মহাজীবন থেকে, এই মহাজীবন যেন একটা মহাসমুদ্র, সমুদ্র থেকে যতটুকু আমরা অবগাহন করতে পারি, যতটুকু নিয়ে আসতে পারি, ততটুকু ফায়দা আমরা লাভ করতে পারি। এমন একটা মহাজীবন দিয়ে আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ করেছে। আপনি কোন সাইড নিয়ে রাসূলকে মূল্যায়ন করবেন, সেই সাইড নিয়ে মূল্যায়ন করতে গিয়ে আমরা দেখতে পাই তিনি সেই সাইডে সকলকে ছাড়িয়ে পৃথিবীর একমাত্র মহান ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ বিগ্রহ কি ছিল এই পয়েন্টটাই নিয়ে আসি, তাহলে এই পয়েন্টটা আলোচনায় কোন এক বক্তৃতায় রাসূলকে টানা যাবে না। আমরা যারা সহিহ বুখারী পড়েছি, কিতাবুল মাগাজিতে উল্লেখ করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে সময় পেয়েছেন 10 বছর, কিন্তু এই 10 বছরে সরাসরি সশরীরে 27টা যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ বলবো না? আমরা তো 24-এর একটা বিজয় দেখেছি মাত্র, বহু স্বপ্নের বহু কাঙ্ক্ষিত একটা মাত্র বিজয় দেখেছি। আর রাসূল এরকম বিজয় 10 বছরে 27টা শুধু নিজে কি নেতৃত্ব দিয়ে নিশ্চিত করেছেন। এছাড়াও আরো 57টা যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে সেনাপতি নিযুক্ত করে ওই যুদ্ধ পরিচালনা করেছে। তাহলে 27 আর 57 কয়টা হয়? 27 57 কত? 84টা যুদ্ধ তিনি নেতৃত্ব প্রদান করেছেন মাত্র কয় বছরে? সুবহানাল্লাহ বলবো না? তাও কোন যুদ্ধ? এর মধ্যে একটা হচ্ছে বদর। মুসলিমদের সংখ্যা কতজন? 313। তরবারি ছিল মাত্র 8টা। জেনে থাকবেন, 8টা তরবারি দিয়ে 313 জন মোকাবেলা করলো। সেই সময় দুর্ধর্ষ কুরাইশদেরকে, তাদের সংখ্যা কত? বিজয় কারা লাভ করেছে? 313 জনের এই কাফেলা। সুবহানাল্লাহ বলবো না? উহুদ যুদ্ধ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে নিউজ পেলেন যে কুরাইশরা বদরের সে শপথ নিয়ে তারা এবারে 3000-এর বাহিনী সাজিয়ে আবু সুফিয়ানের নেতৃত্বে অ্যাটাকে যাচ্ছে। রাসূলকে নিউজ দিলেন রাসূলের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বললেন ভাতিজা তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে। ওরা বের হচ্ছে যে সময় পাগড়ি টাগড়ি পরে আবু সুফিয়ানরা, তিনি রাসূলের কাছে নিউজ দেওয়ার জন্য দুর্ধর্ষ ঘোড়া এবং ঘোড়সওয়ারি পাঠালেন। তিনি 3 দিনের ব্যবধানে মদিনায় এসে জানালেন, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা। রাসূল তাৎক্ষণিক মদিনা মসজিদে জরুরি সভা ডাকলেন, ডেকে বললেন এই ঘটনা, এই নিউজ আমার কাছে এসেছে, তোমাদের মতামত চাই। মুনাফিকগুলো উৎপেতে ছিল অনেক আগে থেকে যে কোনো মতে এই বাহিনীর মাঝে বিচ্ছেদের সৃষ্টি করে পরাজয়ের মুখোমুখি করে দেয়া যায় কিনা। তারা মনে করেছে এটাই একটা উত্তম সুযোগ। তো তারা এই নিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলে। সেখানে কেউ কেউ মতামত দেয় যে আমরা মদিনায় থেকেই তাদের মোকাবেলা করা দরকার। কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহসী যারা ছিলেন, বীর যারা ছিলেন, যুদ্ধ কৌশলী যারা ছিলেন, তারা রাসূলকে বললেন, মদিনায় আমরা মোকাবেলা না করে তাদেরকে পথে আটকে দিয়ে মোকাবেলা করলে এটা উত্তম হবে। রাসূলের কাছে এটা পছন্দের হয়েছে। অবশেষে তিনি সিদ্ধান্ত দিয়ে দিলেন, তাহলে আমরা সামনে গিয়ে মোকাবেলা করবো। সে এরিয়াটা কোথায় হতে পারে? যে তারা আসতেছে সরাসরি মক্কা থেকে, পথে আমাদের এখান থেকে কাছে পড়বে বহুত প্রান্তর, তো আমরা সেখানেই তাদেরকে থামিয়ে দিয়ে যদি মোকাবেলা করি উত্তম হবে। রাসূল সেই সিদ্ধান্ত গ্রহণ করলেন। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্তই শুধু গ্রহণ করেন নাই, ওই বৈঠক থেকে উঠে তিনি বাসায় ঢুকলেন, সাথে হযরত আবু বকর এবং ওমর দুজন ঢুকলেন। রাসূল বললেন, আমাকে যুদ্ধাস্ত্র পরিয়ে দাও। তাকে শিরস্ত্রাণ করানো হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ম পড়লেন, পরে বের হয়েছেন যখন মুনাফিকগুলো বলতেছে যে আসলে ওরা যেভাবে প্রস্তুতি নিয়ে আসতেছে, আমরা সামনে গিয়ে মোকাবেলা করাটা কঠিন হবে, আমরা মদিনায় থেকেই মোকাবেলা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন নবীর জন্য শোভন নয় নবী যুদ্ধের শিরস্ত্রাণ করে বর্ম পরে বের হবে, আবার এগুলো খুলে ফেলবে। তার মানে হচ্ছে সিদ্ধান্ত যেটা সেটাই। সুবহানাল্লাহ। ওরা এটাকে একটা সুযোগ হিসেবে নিয়ে মদিনা থেকে অল্প একটু জবাব রাসূলের 1000 থেকে কতজন ভেঙে যায়? ওদের টার্গেট ছিল যে একবারে কাফেরদের মোকাবেলা যে সময় হবে তার আগে দিয়ে ভাগতে পারলে ওরাও অ্যাটাক করলো, এদিক দিয়ে এরাও দুর্বল হয়ে পড়লো। কিন্তু আল্লাহ তাআলা তাদের সে স্বপ্ন পূরণ করতে দেন না। ওরা আগে ভাগই সাধারণত যেগুলো মুনাফিকি করে এরা কিন্তু চূড়ান্ত ভালো সিদ্ধান্ত নিতে পারে না। আপনারা দেখবেন কোনো না কোনো জায়গায় কি করবে, ভুল করবে, সেটাই করেছে তারা। মদিনার মসজিদ থেকে বের হওয়ার কিছু দূর যেই তারা বিচ্ছিন্ন হয়ে যায়। সেখানে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য না পেতেন, সাহাবায়ে কেরামকে যদি আল্লাহ সাহায্য না করতেন, হয়তো মনোবল ভেঙে যেত। কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে মহান সাহাবী যারা ছিলেন, রাসূলকে অভয় দিলেন। রাসূল 300 জন ভেঙে গেছে, এটাকে একটা দুর্ঘটনা ছাড়া আর কিছু হিসেবে না নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তে এসে উপনীত হলেন। রাসূলের এই যুদ্ধের বিষয়গুলো যদি কয়েকটা যুদ্ধের ইতিহাসে আমরা সামনে নিয়ে আসি, তাহলে আজকের আলোচনার যে সময়, আমরা এই সময়ে এটা সুসম্পন্ন করতে পারবো না। শুধু একটু স্মরণ করে দেওয়ার জন্য উল্লেখ করছি। সেখানে ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন, বিশেষ করে আমরা যারা আর রাহিকুল মাখতুম পড়েছি সেখানে পেয়ে থাকবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে আসতে এদিক দিয়ে একটা দুর্ঘটনাও ঘটে গেল, মুনাফিকগুলো সুযোগ নিতে চেষ্টা করলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তে এসে সবচেয়ে সুন্দর যে জায়গাটা পরিকল্পিতভাবে এই জায়গাটাই দখলে নিয়ে নেন। সুবহানাল্লাহ বলবো না?
তার আগেই কাফেরের এখানে এসে উপনীত হয়েছে। সোজা পথ অতিক্রম না করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলী হয়ে গেলেন। সাহাবায়ে কেরামকে বললেন, আমরা বিকল্প দুর্গম পথ দিয়ে উহুদ প্রান্তে এসে উপনীত হতে হবে। এমন জায়গায় আমাদেরকে শিবির স্থাপন করতে হবে, আমাদের এক পাশে থাকবে উহুদ পাহাড়, আরেক পাশে থাকবে জাবালুর রুমাত। এরপর আপনারা জানেন যে 700 জন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন সাহাবী যার নেতা বানিয়ে দিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাকে বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে 50 জন তীরন্দাজ থাকবে পাহাড়ের উপরে, তাদের দায়িত্ব হচ্ছে গিরিপথ ট্যাকেল দেয়া, আর বাকিরা তোমরা নির্দেশনার আলোকে মোকাবেলা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এই 50 জনকে এটার গুরুত্ব বুঝিয়ে এইভাবে বললেন, জয় পরাজয় যাই হোক না কেন তোমরা এই স্থান অনুমতি ছাড়া ত্যাগ করতে পারবে না। এমনকি হাদিসগুলোতে এইভাবে এসেছে যে আমরা যদি পরাজয় বরণ করি আর আমাদের গোশত পাখি ঠুকরে ঠুকরে খাচ্ছে এই দৃশ্য দেখো, এরপর অনুমতি ছাড়া এই প্রান্তর ছাড়বে না, আর বিজয় লাভ করলো ছাড়া। মোকাবেলা শুরু হলো। আল্লাহ তাআলা অল্প সময়ের ব্যবধানে অভাবনীয় বিজয় দান করলেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। সেই বিজয় ছিল ঐতিহাসিক বিজয়। মাত্র 700 জনের মোকাবেলায় 3000 পালিয়ে যায়, কিন্তু সেখানে কয়েকজন সাহাবী রাসূলের নির্দেশনা অমান্য করে মনে করছে বিজয় লাভ করেছে, এখন যুদ্ধের ময়দানে গনিমত পড়ে আছে, মাল সামান পড়ে আছে। কেউ কেউ এমন বলছে যে মহিলাদের পায়ের গোসাগুলো দেখা যাচ্ছে, এদেরকে দৌড়ে ধরা দরকার। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, না, রাসূলের পক্ষ থেকে এখনো নির্দেশনা আসে না। কিন্তু অতি উৎসাহী যারা, যে কোনো ময়দানে অতি উৎসাহী কিছু থাকে নাকি থাকে না, নেতার চেয়ে বেশি বুঝে, মাঝে মাঝে তার উপর প্রেশার ক্রিয়েট করে। আল্লাহ তাআলা এগুলো অপছন্দ করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের চেয়েও বেশি বুঝিও না, করেও না। সূরা হুজুরাতের মধ্যে এই ঘটনা, এই দিক নির্দেশনা আছে না নাই?
আছে।
তো সেখানে বেশি বুঝতে গিয়ে ময়দান ছেড়ে দিলেন, পাহাড় থেকে নেমে এলেন, পরে একটা ট্র্যাজেডি হয়ে যায়। অল্প সময়ের ব্যবধান দেখা যায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া। সেই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের হাতে তরবারি দিয়েছিলেন। সবার আশা ছিল রাসূলের তরবারিটা আজকে আবু বকর পেতে পারেন, কেউ মনে করেছেন ওমর পেতে পারেন, কেউ মনে করেছেন হামজা পেতে পারেন, কিন্তু রাসূল একজন যুবকের হাতে দিলেন। তিনি এত ফেমাস ছিলেন না। লোকরা অবাক হয়ে গেলেন যে তিনি রাসূলের তরবারি পেলেন আজকের এই ট্র্যাজেডিতে। কিন্তু যুদ্ধ যখন শুরু হয় তখন বুঝতে পারেন যে রাসূল কত দূরদৃষ্টি সম্পন্ন। তিনি দেখলেন যুদ্ধ যখন শুরু হচ্ছে তখন এই সাহাবী তার আস্তিন থেকে একটা লাল রুমাল বের করলেন, কপালে পরে এবার হেলে দুলে তরবারি নিয়ে আগাচ্ছে, আর যেটারই সামনে পাচ্ছে এমন কোপ মারতেছে, সাথে সাথে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। কিন্তু কয়েকজনের ভুলের কারণে এই সাহাবীকে শহীদ করে দেওয়া।
সেটা এক করুণ ইতিহাস হয়ে দাঁড়ায়। শুধু উহুদ নয়, এরপরের যুদ্ধটা কি? খন্দক। এগুলোতে সরাসরি রাসূল ছিলেন, আর রাসূল ছিলেন না যে 57টা বলা, এর মধ্যে একটা হচ্ছে মুতার যুদ্ধ। সেনাপতি কয়জন? তিনজন ছিলেন। সুবহানাল্লাহ, তিনজন। আর বাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে 3000। মোকাবেলা করলেন প্রথমে 1 লাখ, পরে সেটাও রোমানদের বিরুদ্ধে যুদ্ধ ছিল। রোম সম্রাট যখন জানলো যে তার সেনাপতি মুসলমানদের সাথে লড়াই করতেছে, সে পরে বললো যে আমার সেনাপতি পারবে না। পরে রিজার্ভ আরো 1 লাখ নিয়ে এসে আসে। কয় লাখ হলো? আর রাসূলের সাহাবী মাত্র 3000। তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যুদ্ধে নিজে নেই, তিনি তিনজন সেনাপতির নাম ঘোষণা দিয়ে তাদেরকে আল্লাহর উপর হাওলা করে পাঠালেন। এই 3000-এর এই ছোট্ট বাহিনী 2 লাখের মোকাবেলা করে আজকের যে জর্ডান, এই জর্ডানের বুকে ইসলামের পতাকাকে উড্ডীন করে তারা সফল হয়ে চলে আসে। সুবহানাল্লাহ বলবো না? আমরা সেই জাতি এবং আমাদের ইতিহাস এই জাতীয় ইতিহাস। আমরা যদি সেই ইতিহাসের পথ বেয়ে সামনে আগাতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে ইসলামকে বিজয়ী করা জটিল কিছু নয় ইনশাআল্লাহ। এবং শুধু বাংলাদেশ নয়, জালেমগুলো ভয় পায় এই জন্য যে বাংলাদেশে যদি বাংলাদেশ জামায়াত ইসলামী রসুলের আদর্শে আদর্শবান হয়ে কোন একটা বিজয়, কোন একটা সরকার গঠন করতে পারে, তাহলে গোটা এশিয়ার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে আদর্শ হিসেবে মেনে রাসূল যেভাবে তার সাথীদেরকে সফলতার পথ দেখিয়েছেন, আমরা যেন সেই সফলতার পথ মাড়িয়ে সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। এক্ষেত্রে আমাদের অনেক দুর্বলতা রয়েছে, পড়াশোনায় গ্যাপ রয়েছে, বিশেষ করে রাসূলের জীবনী পড়ায় আমরা যত বেশি মনে করি না কেন, কিন্তু অনেক দুর্বলতা আছে না নাই? আমাদেরকে আরো বেশি স্টাডি করা দরকার, আমাদেরকে রাসূলের জীবনী আরো বেশি উপলব্ধি করা দরকার এবং রাসূলের জীবনীতে উত্তম আদর্শ রয়েছে এটাকে আরো বেশি হৃদয়ঙ্গম করে সে আলোকে চলা দরকার। আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তবে সবাই এটা পারবে না। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। বিশেষ করে রাসূলকে আদর্শ তারা মানে লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা পৃথিবীর কারো কাছে কোনো কিছু চায় না, কার কাছে চান? আমরা কার কাছে চাই? আমাদের এই ত্যাগ কুরবানি কষ্ট এগুলো আমরা কারো কাছে বলবো না, চাবো না, আমরা চাই একজনের কাছে, তিনি কে? তাহলে রাসূলকে আদর্শ মানা আমাদের জন্য কষ্টের কিছু হওয়ার কথা নয়। ওয়াল ইয়াউমাল আখির, রাসূলকে আদর্শ মানা দ্বিতীয়ত তারা যারা আখিরাতে চায়। আমরা কোথায় চাই? আখিরাতে। তবে আল্লাহ অপশন রেখেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, রাসূলকে আদর্শ মানেন। এরপরে তারা ওয়া যাকারাল্লাহা কাসীরা, তারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে। এজন্য আমাদেরকে তিনটা গুণে গুণান্বিত হওয়া দরকার। আমরা আল্লাহর কাছে চাবো, পরকালে যেন যথাযথ পাই সেভাবে কাজ করব, আর সদা সর্বদা কাকে স্মরণে রাখবো? জয় পরাজয় দেন কে, সম্মানিত করেন কে, বেশি বাড়াবাড়ি করলে দেশ ছাড়া করেন কে? আমরা এই জন্য তার জন্যই কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে জীবন চলার পাথেয় নিয়ে সকল কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরে 84টা যুদ্ধের যদি নেতৃত্ব প্রদান করতে পারেন, সে রাসূলের অনুসারী যারা হবে তারা জগতে কত বেশি অ্যাক্টিভ থাকা দরকার, কিছুটা বোঝা যায় কিনা? শুধু একটা সাইড বললাম, এছাড়া যদি সেরা খতিব বলি তাহলে সেরা খতিব পৃথিবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি ব্যবসায়ের ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের বিষয়টা নিয়ে আসে তাহলে পৃথিবীর সেরা ব্যবসায়ীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেরা বাবা, সেরা স্বামী, সেরা নানা, কোন দিক আমরা সামনে আনবো সেই দিকই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা। He is the greatest turning point in the history of world. সে বিষয়টা মাথায় রেখে বরং অতি আনন্দের সাথে সে রাসূলকে আমরা নেতা মেনে নিয়ে আসুন, আমরা কাজ করে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলকে সেভাবে উপলব্ধি করার তৌফিক দান করুন। এই জন্য বেশি বেশি একটু আমাদের পড়া দরকার। বিশেষ করে আমাদের তো সিলেবাসে রয়েছে মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের একটু পড়া দরকার। আর রাহিকুল মাকতুম, সিরাতে ইবনে হিশাম, সিরাতে সরওয়ারে আলম, এগুলো একটু আমাদের স্টাডিতে নিয়মিত রাখা দরকার। টার্গেট নিয়ে নিতে এই সপ্তাহে আমরা এই বিষয়টা শেষ করতে পারি পরে আমরা যদি পড়তে পারি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। ওই যে অনেকে দেখা যায় নিষ্ক্রিয় হয়ে যায়, নিষ্ক্রিয়তা আমাদেরকে কঠিন কালো আর গাফিল করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবের মর্যাদা আরো বৃদ্ধি করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রে রাসূলকে মেনে চলার তৌফিক দান করুন এবং রাসূল থেকে প্রেরণা নিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে যথোপযুক্ত ভূমিকা পালন করার তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, মৌসুম চলমান, প্রতিটি মুহূর্ত আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আজকের প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক এবং খিলক্ষেত নয় Dhaka শহর ইসলামের দুর্গ হোক, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।